Assalamualaikum প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আমার ভিডিওটির সাথে থাকবেন। আজকে আপনাদের কাছে একটি তাজা খবর বলতেছি। আমরা গ্রাম অঞ্চলের কিছু বাঙালি মানুষ আছি, আমরা লোভী। এটা যে লোভ করি বাস্তব কথা, এত লোভে পাপ, পাপ মৃত্যু, এটি বাস্তব। এক লক্ষ টাকা করে নাকি লোন দিবে, এই টাকা লোভে চলে গেছে। এক লক্ষ টাকা এক কোটি টাকা পর্যন্ত নাকি পাবে, এই জন্য ঢাকা চলে যায়। ঢাকা গিয়ে সেরে চাচ্ছিল একটা ঢাকা একটা আবার দেশটাকে একটা গন্ডগোল করার জন্য। আল্লাহ রশিদ রক্ষণ, সেই গন্ডগোল থেকে আশা করি আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে হেফাজত করবে। এই জন্য বলছি, দেশের এমনি পরিস্থিতি ভালো না, আমরা বিভিন্ন অনেক কষ্টে আছি। সারাদিন কর্ম করে পাঁচশো টাকা পাওয়াতে অনেক ঘাম ছুটে, তারা এক লক্ষ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত নাকি পাবে। এই একটা সাদা টোকেন দিয়ে সেরে আজকে এই ভিডিওটি গেছে, গাড়ি দিয়ে নিজের পরিশ্রমের টাকা দিয়ে গেল। সে টাকা তো নিজে পাইব না, শুধু শুধু অযথা নিজের টাকাগুলো লোকসান করে আজকে মানুষের কাছে অসম্মানীয় হচ্ছে। এটাই বললো, লোভ করবেন না কখনো ভাই। আজকে আপনি এক হাজার টাকা, একশো টাকা, দুই হাজার টাকার জন্য আজকে আন্দোলনে নেমে যান, আপনার জীবনের কোনো মূল্যই নেই। হালালভাবে চলেন, এটা দোয়া করি আল্লাহ সবারই ভালো রাখুক। নিজের পরিশ্রমের টাকার উপর কোনো টাকা নাই, একজনের পিছনে ঘুইরা এক হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিবে, আপনার জীবনের কোনো মূল্যই নাই দেখা যায়। ওই ভাই কিন্তু ঠিকই টাকা নিয়ে যাচ্ছে বেশিভাবে, আর আপনার এক হাজার টাকা দিয়ে আপনি কিনে ফেলছে আপনার জীবনটারই। আপনার আন্দোলন নামাই দিয়েছে, সেখানে গোলাগুলি হবে, ইট ইট খোলাগুলি হবে, আপনার একটা চোখে বলো বা মাথা ফেটে গেল, আপনার এই দায়িত্ব কে নেবে? আজকে আমরা নিজের দেশের মানুষ, দেশটাকে আজকে আমরা নিজে শান্তি রাখতে চাই না, আমরা রূপ করে আজকে চলে যাচ্ছি, টাকা দিবে সাধারণ জনগণ মানুষ। এই জন্য বলে লোভে পাপ পাপে মৃত্যু। লোভ করছেন আজকে বুঝেন, অনেক ঢাকার এই আন্দোলনে বোঝা যাচ্ছে, আমি যতটুকু দেখলাম অল্প একটু খবর, এই জন্য আমার ব্যক্তিগত ব্যাপার থেকে এই কথাগুলো বললাম। আমি একটা কথা বলবো, কেউ কোনো লোভ করেন না ভাই, এটি বাস্তব। মৃত্যু রাখবেন যত এই কথাটা সত্য থাকবে, আল্লাহ পাক যতদিন দুনিয়ায় রাখবে। লোভ করবেন, লোভে মরবেন, এটি বাস্তব। লোভে পাপ পাপে মৃত্যু। কখনোই লোভে যায় না, নিজে পরিশ্রম করুন, নিজের টাকা নিজে চলার চেষ্টা করুন, অন্যর পিছনে না ঘুরে না ঘুরে নিজে যে কোনো কর্ম পারেন সেই কর্মের মধ্যে শ্রম দেন, ইনশাল্লাহ অবশ্যই আপনার এই টাকার মধ্যে বরকত দিবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের দেশকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন, আল্লাহ যেন শান্তি দেয়, এই কামনা করি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ যেন আমাদের দেশটাকে যেন শান্তি রহমতে ভরিয়ে দেয়। সবাই আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি এত কথা বলতে পারি না, তারপর আমি যতটুকু পারছি আমি আপনাদের কাছে তুলে ধরলাম। কথাটা তুলে ধরলাম এই কারণেই, মানুষ যে লোভ করে, লোভের থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখে এই প্রার্থনা করি। লোভ করবেন, ধ্বংস হয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।